আলাইকুম গাইস, আজকে আমি স্টার্ট দিয়েছি solo vs squad match, তাও আবার বিয়ের র্যাঙ্কে, ভাবা যায়, ভেরি ডেঞ্জারাস না? তো solo vs squad তো সবাই খেলতে পারে না বিয়ের র্যাঙ্ক, এখানে স্টার্ট দিয়ে দিয়েছি। তো এবার ম্যাচে ঢুকে যাবে, তো স্টার্ট দেওয়া যাক। তার মধ্যে সবাই তোমরা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। তো লবিতে এসে পড়েছি, তো একটু প্র্যাকটিস করা যাক, লবিতে হালকা পাতলা প্র্যাকটিস করা যাক। তো যাক, ভিডিওটা কেটে দিই, নাহলে তোমাদের দেখতে অসুবিধা হবে। তো এখান থেকে স্পিডটা বাড়িয়ে দিলাম যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। তো দেখতে পাচ্ছ আমি ম্যাচের মধ্যে এসে পড়েছি। তো কোনো গান পাইনি, একটা ম্যাকটেন পেয়েছি, আর একটা ম্যাকটেন পেয়েছি। ম্যাকটেনের অভাব নাই গাইস, তো ম্যাকটেনের অভাব নাই। তো এখান থেকে নেমে আর একটা মেডিকেট পেয়ে এখান থেকে স্কারটা পেয়ে নিলাম। স্কার আমার ইবো, তাই স্কার চালাতে আমার ভালো লাগে। তো এখানে একটা ফ্রি কিল হলো না, বট মারতে ভালোই লাগে গাইস, কিন্তু ও তো বট না পড়েছিল। তো ওই যে একটা enemy free kill free kill free kill guys পেলাম না, এবারও ব্যাড লাক। তো সামনে কোনো এনিমি না পেয়ে তো আমি পিছন দিয়ে যাচ্ছিলাম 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 যাচ্ছিলাম, হঠাৎ পিছ করে দেখে এনিমি আমাকে একটা ফায়ার দিল। তো এখানে একটা গুলাল মেরে হালকা করে, তো সামনে ওকে একটা হেডশট মেরে গাইস অনেক কষ্টে মারছি। তো এবার একটু মেডিকেট করা যাক, আমার লাইফ অনেক নিচে নেমে দিয়েছে। তো এখানে মনে হয় আরো এনিমি আছে, তো এখান থেকে দেখি আর কোনো এনিমি আসতে না, পিছে একটা এনিমি ফায়ার করে মনে হয় তারা। এই তো গাইস এনিমি পাইছি, তো এটাকেও মেরে দিয়েছে। তো এটাকে মেরে দিয়ে ফিনিশ দেবে এখন। তো এটা ফিনিশ দিলাম। তো গাইস ভিডিওতে যদি কোনো ভুল থাকে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, কারণ আমি ছোট আর নতুন, এখনো এডিট চেক অনেক বাকি আছে, তাই তো প্রথম প্রথম সবার ভুল হয়, তো তোমরা জানিয়ে দিও। তো পিসকুলে কে যেন রিভাইভ দেয় তা আমার দেখা পিছনে আগে মেডিকেটটা করিনি। তো এবার সবকিছু ক্লিয়ার হয়ে গেলে এসি টেনটা নিয়ে তো আমি এবার সামনে যাই। তো সামনে যেতে যেতে দেখি আর কোনো এনিমি নাই, তো আমি একটা পাখি নিলাম। তো দেখ তোমাদের কাছে একটা প্রশ্ন, কাউ হলে মনে কর সাদা কাক কি বলবো আমরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন এখান থেকে আবার ফেরত আসলাম, এখন আমি আস্তে আস্তে সামনে যাব। তো সামনে কোনো এনিমি না পেয়ে এখান থেকে যাচ্ছি। তো এই আমি একটু ভিডিওটা কেটে দিলাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এখন তোমাদের একটা ট্রিক দেখাবো, এইটা নিয়ে এখানে উঠবা তোমরা, এই যে এটা ডাইরেক্ট ছেড়ে এখানে উঠে যাবা। তো এখান থেকে ক্লিয়ারলি সব এনিমি মারা যাবে। আর গাইস যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করো না তারা জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও তোমাদের ছোট ভাইয়ের ফানি ভিডিও পাওয়ার জন্য। তো এখন দেখি কোনো এনিমি আছে কিনা সামনে। তো এসি টেন্টে নিয়ে এটার উপরে কোনো এনিমি নাই মনে হয়, এটার উপরেও নাই, টিভি টাওয়ারের উপরে। তো ওই যে একটা এনিমি ফায়ারিং ফায়ারিং, এই যে একটা ওয়ান টপ হকার লেভেলের শট গাইস, হকার শট দিয়েছে। তো সবাই তোমরা দেখো আমার হকার শট। তো এটা ফিনিশ দিয়ে দিলাম ওকে। তো এবার এখান থেকে চলে যাব আমি আর এক জায়গায়, এখানে কোনো এনিমি না পেয়ে এসে ও গাইস দেখো লাল লাল জ্বলছে, তার মানে এখানে এনিমি আছে নিশ্চয়ই, এটা আশেপাশে এনিমি আছে, না হলে এটা লাল লাল জ্বলে না। তো এবার আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে যেতে যেতে পথে একটা এনিমি দেখছি, ওকে ফায়ার দেবো। তো গাইস ওকে পেলাম না, তো এখান থেকে ডাইরেক্ট ফায়ার দেবো, 71 88 গাইস নক। তো এখন ডাইরেক্ট ফিনিশ দিয়ে দিই ওকে, আমরা ওকে ফিনিশ দিয়ে দিলাম। ওর এনিমি মনে হয় আরো আছে।
তো কোনো এনিমি না পেয়ে এখান দেখি কোনো এনিমি আছে কিনা। তো নিচ থেকে কে যেন ফায়ারিং দিলে, ওই যে দুইটা। তো আগে আমি মেডিকেটটা করে নিই। তো মেডিকেট নাই আমার কাছে গাইস, এখন ওর লুট বক্সে যাওয়া লাগবে। ছু মেরে তাড়াতাড়ি লুট বক্সে চলে গেলাম। তো লুট বক্সে ব্যাগ জল জল করে, জল জল করে। তো এখান থেকে একটা এই মেডিকেট সব নিয়ে MP14টা নিয়ে তো এখান থেকে আমি এখন সামনের দিকে যাব, সামনের দিকে যাবো এনিমিটাকে মারতে। তো এখান থেকে রিপেয়ার কিটটা মারে, সামনে দেখে যেতে দেখি এনিমি। তো এখান থেকে একটা গুলাল মারে, এই যে কেঁচো নাকি ছেড়ে। তো এখান থেকে আমি গ্রেনেড নিব না, লঞ্চার মারলে ভালো হয়। লঞ্চার মারলাম, পাছায় একটাও লাগলো না। তো কই গাই ওই যে হকার লেভেলের একটা শট, ওয়ান টেপ। ওয়ান টেপটা কেমন লাগছে গাইস কমেন্ট বক্সে জানাবেন তোমরা। এখন আর কোনো মনে হয় এনিমি না। তো এখান থেকে হালকা করে লুট করে নিই। তো বেশি বেশি লুট করা হয়ে গেলে তো আস্তে আস্তে সামনে যাই। তো একটা লঞ্চার আছে সামনে, মনে হয় এনিমি আছে, রিভাইভ পয়েন্ট দিয়ে রিভাইভ দিচ্ছিল, সামনে মনে হয় এনিমি আছে। যেতে যেতে পথে দেখি এনিমি আছে কিনা। তো আস্তে আস্তে সামনে যাই আমি, সামনে যেতে যেতে পথে দেখি কোনো এনিমি আছে কিনা। ওই যে কর্নারে একটা এনিমি গাইস দেখতে পাচ্ছি, কর্নারে একটা এনিমি। তো ওকে এখন আমরা মারবো। তো এই চেট টেনে জুম দিয়ে, জুম প্লাস ফায়ার বাটন টিপ দিয়ে লঞ্চার গুলাল মেরে দিয়েছো, নক গাইস। একটা পারফেক্ট লেভেলের শট দিয়েছি লঞ্চারের। তো এবার আস্তে আস্তে সামনে যাব। তো ওকে ফিনিশ দিয়ে নিই আগে। ফিনিশ হয়ে গেছে গাইস। ইজি কিল ছিল এটা, অনেক ইজি কিল ছিল। আর স্কটমেট এখানেই আছে, আমার যেমন হয় সন্দেহ লাগতেছে এখানেই আছে। তো সামনে যাচ্ছি আস্তে আস্তে। তো এটা ফারে একটু স্পিডটা বাড়িয়ে নিয়ে, এটা লাল লাল জ্বলতেছে, তার মানে এনিমি নিশ্চয়ই আছে এখান। দেখো ম্যাপে লাল লাল জ্বলতেছে। তো এখান থেকে আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, দেখি এনিমি আছে কিনা। তো ওই যে একটা এনিমি পেয়ে গেলাম, হুকাং নিয়েছে, তো আর হুকাং দিয়ে দিলাম গাইস, দুইটা আমার যা মনে হয়। তো আমি আগে একটা মেডিকেট করে নিই, তো প্যাক করে নিই, নাহলে মরে যাবো। তো মেডিকেটটা করে নিতেছে আস্তে আস্তে। তো এই জায়গায় সুপার মেডিকেটটা ফুল করে নিলাম। তো এই জায়গা এখন এটা ফুল ফাটাবো, তো ফাটিয়ে তোকে মারবো। তো আগে এটা ফুল ফাটিয়ে নিই, গুলালটা ফুল ফাটানো শেষ হয়ে গেছে, এবার ওকে মারবো গাইস। ওকে মারতে পারলাম না, এতে মিস কি ক্যারেক্টার দিয়েছে গাইস, বুং বাং চুং ক্যারেক্টার দিয়েছে, মরে না কা শালা, মরে না কা গাইস। এবার একটা গ্রেনেড মারার চেষ্টা করা যাক। তো গ্রেনেড মারবো এখন, একটা গ্রেনেড মারলাম, কাজ হলো না। তো এইবার আবার একটা গ্রেনেড মারলাম, গ্রেনেডটা মারা শেষ হয়ে গেছে। তো এবার ওর গায়ে লাগলো না। তো এবার ওকে দেখি কই আছে, ওই যে একটা ওয়ান ট্যাপ লাগলো না, একটা MP14 shot দিয়ে মেরে দিলাম। তো এখন আমি ফিনিশ দিয়ে দেবো, ফিনিশ দিয়ে দিচ্ছি। তো এখানে এবার উপরের দিক যাবো, উপরের দিক যেয়ে দেখবো কোনো এনিমি আছে কিনা। তো উপরের দিক কোনো এনিমি আছে, এই যে একটা এনিমি আর আব্বা এসে পড়েছে। তো এবার ওকে হালকা ড্যামেজ, হালকা গাইস। এবার ফোনটা একটু ল্যাক ল্যাক করতেছে, হালকা ভিডিও চালু করে একটু ল্যাক ল্যাক করে। তো এবার ওকে ফিনিশ দেবো তাড়াতাড়ি। তো ওই যে গাইস আমাকে প্রায় মেরে দিবে মনে হয় ও। তো এই জায়গা দিয়ে আগে একটা ফুল মেডিকেট করে নিই, ও মেডিকেট করতেছে, তো আগে একটা মেডিকেট করে নিই আমি। তো এবারে ফুল স্পিড দিয়ে ওকে মারবো, লাগলো না, মিসিং ফায়ার, ওয়ান টেপটা লাগলো না গাইস, এমনি এমনি সময় ওয়ান টেপ লাগে, এখন লাগলো না। তো ওকে ফায়ার দিলাম, নক গাইস, অবশেষে ফাইনালি নক। লাইভ দেখো আমার 41 লাইভ আছে মাত্র। তো এবার থেকে হালকা পাতলা লুট করে মেডিকেট করে, তো আস্তে আস্তে আমি মেডিকেট করে নিই, সম্পূর্ণ মেডিকেট করা হয়ে গেলে তো এখান থেকে নেওয়ার মতো কিছুই নেই এইটা ছাড়া। তো এটা নিয়ে এটা সেট হয় না কেন, সেট হয়ে গেছে। তো এবার এখান থেকে হালকা পাতলা সুপার মেডিকেট নিয়ে এমো টেমো নিয়ে তো এবার সামনে যাব, আস্তে আস্তে দেখি সামনে সামনে যাব। এখন তোমরা যারা যায় এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তো আমি ওখানে এনিমি না পেয়ে এখানে আসতেই দেখি পিছন থেকে কে যেন খোঁচা খোঁচা মারে। তো এনিমিটা দেখলাম একটা হকার লেভেলের শট এবং ডাউন, তো ফিনিশ দিয়ে দিছি। তো আর একটা আছে, আর আব্বা গাইস একটুর জন্য বেঁচে গেছি, না হয় আমি শেষ প্রায়। কেঁচো ছেড়ে দিয়েছি, দেখি কেঁচোতে লাইভ বারে কেঁচোতে। তো ওরা দুইটা না জানি তিনটে, যে আমি কি পারবো 1 ভার্সেস 3 করতে? মনে হয় না পারবো আজকে, আমি মনে হয় শেষ। এটা কাউয়া নিয়ে এসেছে, কাউয়া, তো সাদা কাউয়া নিয়ে এসেছে, সারা সেরে দিয়েছে, ওকে মারো। তো গাইস ফুল লাইফ একদম জিরো করে দিয়েছে আমার, এখন মনে হয় আমি শেষ, এখন আর আমি বাঁচবো না। তো এখানে একটা দিয়ে এখান দিয়ে মেডিকেট করে নিয়ে হালকা করে, আমার কাছে আর গুলো আলো নাই, এবার মনে হয় আমি শেষ, আর বাঁচা হলো না। তো এখান থেকে এনিমিটাকে পেলাম, এই যে ফায়ারিং ফায়ারিং গাইস, ওর লাইফ দেখো গাইস একদম 13-তে এসে পড়েছে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা।